পবিত্র রমজানে খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বাহাউদ্দিনের নিজ বাসভবনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বিস্তারিত আব্দুল খালেক সালমানের রিপোর্টে। সাভার উপজেলা ভাকুর্তা ইউনিয়ন সাত নং ওয়ার্ড মোগরাকান্দা গ্রামের জনাব বাহাউদ্দিন বাহার এর নিজ বাসভবনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আটাশ মার্চ সাতাশ রমজানের বিদায়েতুল পবিত্র জুম্মার দিনে উক্ত ইফতার ও দোয়া মাহফিলে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জনাব আলহাজ আমানুল্লাহ আমান, সাবেক ভিপি ও মন্ত্রী ও ঢাকা দুই আসনের মনোনয়ন প্রত্যাশিত প্রার্থী জনাব ইরফান আহমেদ অমির নির্দেশনা ও উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি জনাব মোহাম্মদ সারোয়ার হোসেন, সাধারণ সম্পাদক নুরুল মুমিন, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বাহাউদ্দিন বাহার, সহ সভাপতি হাজী নূর মোহাম্মদ, অর্থ সম্পাদক আমজাদ হোসেন, সাদ্দাম হোসেন সহ অনেক নেতৃবৃন্দ। সাবেক চেয়ারম্যান ও সভাপতি জনাব মোহাম্মদ সারোয়ার হোসেন নেতাকর্মীর উদ্দেশ্যে দিক নির্দেশনা ও গঠনমূলক বক্তব্য রাখেন। উক্ত ইফতারের ও দোয়া মাহফিল অনুষ্ঠানে জনাব মোহাম্মদ বাহাউদ্দিন বাহার তার পিতা মরহুম আব্দুল হাকিম মাস্টারের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
আজকে সাতাশে রমজানে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাহারুদ্দিন বাহার সাত নম্বর ওয়ার্ডের ইফতারের আয়োজন করেছে। আজকে আমাদের ভাকুর্তা ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই ইফতার আয়োজনে উপস্থিত হয়েছে। আমরা আমাদের নেতা আলহাজ আমানুল্লাহ আমান ঢাকা দুই আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে বাহারুদ্দিন বাহার আজকের এই ইফতারের আয়োজন করেছে। আমরা ভাকুর্তা ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মুরব্বী, ভাকুর্তা ইউনিয়নের মুরব্বী বিভিন্ন ধরনের লোকজনকে আমরা এই ইফতার আয়োজনে দাওয়াত করেছি। আজকে সবাই আমরা একত্রিত হয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ রোগ মুক্তি কামনার জন্য দোয়া করে আজকে আমরা তার জন্য দোয়া চাইব।